টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তাই এখানে বসেই বাসনগুলো মাজছি, কেউ জল পড়ে না যদি বেশি বৃষ্টি আসে। তো বৃষ্টি বৃষ্টি অনেকটাই বেলা হয়ে গেল, এখন বাজে সকাল 10টা, 10টার একটু বেশি হয়েছে। তো বৃষ্টি বৃষ্টি কাজগুলো সেরে নিয়ে স্নান করলাম, স্নান করে পূজাটা দিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার। আর ওদিকে দুই মেয়ে রুটি বানাচ্ছে। হয়েছে ভাজা? হ্যাঁ, রুটি বানানো হয়েছে। রুটি আর আলু ভাজা। আজকে সকালবেলা হবে রুটি আর আলু ভাজা। শেষ।
এটা হলে হয়ে যাবে।
এতক্ষণ মেজো ভাজছিল, বড় মেয়ে বেলে দিচ্ছিল। এখানে এই যে আলু ভাজা, এখানে রুটি।
তো বন্ধুরা এখন বাজে 2:30। তো বড় মেয়ে এদিকে রান্না বান্না করলো, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আমার ভালো লাগছিল না, তো সেজন্য ঘরে একটু মোবাইলে কাজ করছিলাম। তো এডিটিং করা হয়েছে, ভিডিও আপলোডে দিয়েছি। তো কী কী রান্না হয়েছে চলো শেয়ার করি। ভূমিকা হিয়া দাদি এসো, ভাত রেডি করছে। মাছের ভাজা, আলু ভাজা, ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি আর ডাল। তো এই হয়েছে আজকের রান্না।
একলাই।
5টা 5:30 বাজে। তো মোবাইলে কাজ করতে করতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মাথাটা ব্যথা করছিল। তো এখন ঘুম থেকে উঠে এই যে গরুকে এদিকে খড় দিয়ে দিলাম, আর জামা কাপড়গুলো কিছু ভাঁজ করে রাখলাম, কিছু এখনও আছে ভেজা আছে, তো শুকনো শুকনাগুলো ভাঁজ করে রাখলাম। এখনও দেখো অসময় রৌদ্র উঠেছে, বিকেলবেলা আজকে রৌদ্র উঠেছে। তো শুকাক বাকি কাপড়গুলো, আর শুকনাগুলো তুলে রাখলাম, ভেজাগুলো আছে এখনও। গরুকে ওদিকে খড় দিয়ে দিয়েছি, মা মনে হয় বাড়িতে নেই, ওই যে দেখা যাচ্ছে ওই দিক থেকে আসতেছে। তো দেখো রৌদ্র উঠেছে। কায় হুম জল একটু কমেছে আজকে, সারাদিন আর বৃষ্টি হয়নি। সকালবেলা টিপ টিপ করে একটু পড়ছিল, আর আসেনি। আর ওই দিক জায়গাটা না একটু ভেঙে গেছে, এখানে মানে ভাঙা পার হবে। কি খাচ্ছিস শোনো, শরবত না জল? জল। অনুদের বাড়ির সামনের দিকটা দেখো ভেঙে গেছে। আর অনুরা এই যে বাড়ি থেকে বের হয়েই একদম বিলে মাছ ধরে, তাই না অনু? আজকে মাছ পাইছিস?
হ্যাঁ, ওই যে ছোট ছোট হ্যাঁ, ওই যে ওইখানে,
ছোট ছোট। এই দেখো এখানে এই যে মাছ মারছে অনুর দাদা, ছোট্ট একটা টনি জল বানিয়ে।
ওই যে
কিরে মাছ পড়ে এমন করি? হ্যাঁ হয়, এত মাছ আছে।
ওই মাছ সাইডা দিল, ওই যে ওইখানে ছেড়ে দিয়েছে।
ও বাবা, চারটা মাছ পাইছে।
এখন আরো মারবে।
অনু দুটো খাবে, অনুর দাদা দুটো খাবে।
হ্যাঁ, এখানে দেখো না, কোথায় গেছিস?
এই যে তোমাদের এদিকেই আসলাম ঘুরতে। অনুদের বাড়ি যাওয়ার রাস্তাটা একদম কাদা হয়ে গেছে অনু, তোমাদের বাড়ি যাওয়ার আশা নেই।
ওই ফুটে যায়।
এই যে দেখো এইখানে ভেঙে গেছে।
খাও বিলে যাও। হয়েছে। আমার ঘরে খাজে সখী পেট ভরিয়া খাও বিলে মিয়াও।
কি খাবে? মাছ খাবে। চারটে মাছ কেমন করে বিলেই পেট ভরে খাবে?
আরে মানছি।
চারিটা মাছ মানছি যে বাবা জাল বসে আসছে।
অনু একটা ছবি তুলি।
হ্যাঁ, এর নাম কি?
অনু একে নাম
অনু। ও বাবা, দুজনের নাম একে? ওর নাম অনু, তোমার নাম অনু।
তামিঙ্গর। কে তামিঙ্গর।
যেমন এই মাছ মাছ হচ্ছে না।
ঝিঙের ফুলের সেন্ট বের হয়েছে। ভাবছি কোথায় ঝিঙে ফুল, এই যে দেখো এইখানে কত ঝিঙের ফুল ফুটেছে। শুধু ফুল ফুটেছে, এখনো হয়নি। পাট শাকও ছিল, পাট শাকের গাছও আছে। বাড়ির সামনে এরকম একটু জায়গা থাকলে অনেক কিছু সবজি লাগিয়ে খাওয়া যায়। তো আমাদের বাড়ির সামনের জায়গাটা একদম গাছ দিয়ে ভর্তি।
বৃষ্টি থাম, বৃষ্টি দিয়ে দিয়েছে।